আজ আমরা জানাবো মুরাদপুরে অবস্থিত সিপিডিএল আরবি মিড টাউনের রেডি ফ্ল্যাটের ডিটেইলস। তো চলুন সিপিডিএল আরবি মিড টাউনের ভিতরে। আবাসিকের জন্য সম্পূর্ণ আলাদা এন্ট্রি আছে, গেস্টদের জন্য সুপ্রশস্ত লাউঞ্জ। আরবি মিড টাউনের দুটি বেসমেন্টে রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা। এবারে চলুন দেখে নিই উপরে ওঠার কি ব্যবস্থা আছে। আরবি মিড টাউনের এই প্রকল্পটিতে আছে তিনটি সর্বাধুনিক লিফট, তিনটি লিফট ইম্পোর্টেড এবং লজিক্যাল ক্যাপাসিটি, যার মধ্যে একটি কিন্তু আবার বেড লিফট, যে কোনো এমার্জেন্সি সিচুয়েশনে এই লিফটটি ব্যবহার করা যায়। জনবহুল এই ব্যস্ত নগরীতে একটু স্বাচ্ছন্দ্যময় জীবন কাটানোর জন্য এবং একটু পারিবারিক আবহে সময় কাটানোর জন্য সিপিডিএল আরবি মিডটাউন রেসিডেন্সের এই প্রকল্পটিতে রয়েছে একটি সুবিশাল খোলামেলা ছাদ, যে ছাদটি সাজানো হয়েছে walkway, kids play zone, community hall আর প্রেয়ার স্পেস দিয়ে। Walkway, kids play zone, prayer space, community hall ছাড়াও এই ছাদের খোলামেলা পরিবেশে অবসরে পারিবারিক আবহে সময় কাটানোর জন্য আছে দারুণ সিটিং অ্যারেঞ্জমেন্ট, যেখানে এই সবুজের মাঝে গড়ে উঠতে পারে ছাদ বিকেলের আড্ডা। সুবিশাল দক্ষিণ খোলা এই আরবি মিডটাউনের প্রতিটি ফ্ল্যাটে রয়েছে ভিন্নতর বৈশিষ্ট্য, ভিন্নতর মাত্রা এবং এখানে আমরা দেখতে পাচ্ছি পরিকল্পনার সুচিন্তিত ছাপ। আর প্রতিটি ফ্ল্যাটের নামকরণ করা হয়েছে মোহনীয় সব ফুলের নাম। দেখুন, একটি বার্মাটিকের মজবুত ও টেকসই দরজা, যেখানে আমরা দেখতে পাচ্ছি আধুনিকতা ও সৃজনশীলতার ছাপ। চলুন প্রবেশ করি ফ্ল্যাটটির ভিতরে। একটি আধুনিক ও রুচিশীল ফ্ল্যাটের সাথে যখন স্ট্রাকচারাল এফিসিয়েন্সি যোগ হয়, তখনই সেটি একটি বসবাসের পারফেক্ট সলিউশন হয়ে ওঠে, যেখানে খুব সহজেই অ্যাকোমোডেট করা যাবে আপনার ফর্মাল লিভিং, ডাইনিং স্পেস এবং ফ্যামিলি লিভিং। তো ঠিক যেমন দরজার পাশেই আছে গেস্ট বেডটি, একটি প্রপারলি সাইজড গেস্ট বেড। একটি বাড়ির কিচেন কিন্তু বাড়িটির অন্যতম কেন্দ্রবিন্দু। আর কিচেন ডিজাইন মানে কিন্তু শুধু হাঁড়ি পাতিল আর চুলার মধ্যে সীমাবদ্ধতা নয়, বরং কিচেনটি হতে হবে নতুনত্বে ভরা আর ছিমছাম। গেস্ট বেডের পরেই এবারে চলে যাব চাইল্ড বেডগুলোতে। ঠিক মাস্টার বেডের আগেই এই চাইল্ড বেডটি একটি প্রপারলি সাইজ চাইল্ড বেড। চলুন এরপরে চলে যাই পরের বেডটিতে, এবং এই বেডের সাথে আছে একটি অ্যাটাচড ওয়াশরুম, আর আছে একটি উইন্ডো, আর সাথেই আছে একটি দারুণ কর্নার ব্যালকনি। এই ব্যালকনিটি কিন্তু একটি ওপেন ব্যালকনি, দেখুন কোনো ব্লকেজ নেই। আর এখান থেকে আপনি উপভোগ করতে পারবেন দারুণ সিটি ভিউ। আরবি মিডটাউনের এই দক্ষিণ খোলা ফ্ল্যাটটিতে কিন্তু আপনি সামারে পাবেন প্রচুর বাতাস, আর উইন্টারে পাবেন ঠিক বিকেল পর্যন্ত একটা মিষ্টি রোদ।
আচ্ছা, একটু ভাবুন তো, এই খোলা ব্যালকনিতে এই ব্রেথটেকিং ভিউজের মাঝে শীতের সকালে এক কাপ চা হাতে রোদ পোহাতে আপনার কেমন লাগে? এই বারান্দাটাই হয়ে উঠতে পারে আপনার পারিবারিক বিনোদনের অন্যতম কেন্দ্র, হয়ে উঠতে পারে অবসরে আপনার বই পড়ার জায়গা। এই কথাগুলো বলছিলাম এই হেনা ফ্ল্যাটটির মাস্টার বেডের ব্যালকনি থেকে। দেখুন, এই ব্যালকনি থেকে দিগন্ত বিস্তৃত সিটি ভিউ আছে, যেই ইনফিনিটি ভিউটি আপনার মনে এটি প্রশান্তির পরশ এনে দেয়।
আপনাদের জন্য বলে রাখি, শুধু নান্দনিক এবং আর্কিটেকচারাল দিক থেকেই নয়, এই প্রকল্পটি কিন্তু সর্বাধুনিক সিকিউরিটি ব্যবস্থার আওতায় আনা হয়েছে। এছাড়া আছে অত্যাধুনিক ফায়ার ফাইটিং সিস্টেম, সার্বক্ষণিক সিসিটিভি সিস্টেম এবং গ্যাস, পানি এবং বিদ্যুতের নিরবিচ্ছিন্ন ব্যবস্থা। প্রিয় সুধী, আশা করি সিপিডিএল আরবি মিডটাউন রেসিডেন্সের এই ফ্ল্যাটটি সম্পর্কে আপনাদের সম্যক ধারণা দিতে পেরেছি।